সরলতার শক্তি জীবনের প্রশান্তি এবং অন্তরের সৌন্দর্যতা বয়ে আনে। সরলতা এটি মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান এবং শক্তিশালী গুণ। সরলতা আমাদের মনকে প্রশান্ত করে, জীবনকে সহজ করে তোলে, সম্পর্ককে গভীর করে এবং আমাদের অন্তরের সৌন্দর্যকে প্রকাশ করে। সরলতা মানে জটিলতা, অহংকার, অপ্রয়োজনীয় প্রত্যাশা, অতিরিক্ত দুঃখ বা আনন্দের অতিবার থেকে মুক্ত থাকা। এটি আমাদের শেখায় কৃতজ্ঞতা, ধৈর্য, সহনশীলতা এবং জীবনের প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করা। সরলতা মানুষকে শান্তি দেয়। যখন আমরা জীবনকে জটিলভাবে না দেখি, অহংকার দূর করি এবং অপ্রয়োজনীয় প্রত্যাশা ছেড়ে দেই, তখন আমরা প্রকৃত সুখ খুঁজে পাই। সহজভাবে হাসি, সহজভাবে ভালোবাসা, সহজভাবে জীবন যাপন। এই গুণগুলো আমাদের জীবনকে সুন্দর, মধুর এবং অর্থবহ করে তোলে। সরলতা আমাদের শেখায় বাস্তবতার সঙ্গে থাকতে, মনকে হালকা রাখতে এবং হৃদয়কে প্রশান্ত রাখতে। সরল জীবন মানে নয় অজ্ঞান বা অনিশ্চিত থাকা, বরং এটি মানে নিজের মন, চিন্তাভাবনা, কাজ এবং সম্পর্ককে সুশৃঙ্খল রাখা। সরলতা আমাদের শেখায়, যে মন সহজ, যে জীবনের প্রতিটি মুহূর্তকে পুরোপুরি অনুভব করতে পারে, ছোট ছোট সুখকে মূল্য দিতে পারে এবং বড় চ্যালেঞ্জকে ধৈর্য, স্থিরতা এবং সাহসের সঙ্গে মোকাবেলা করতে পারে। সরলতা আমাদের শেখায় মানবিকতা, দয়া, ক্ষমা, সহানুভূতি এবং সম্পর্কের প্রকৃত সৌন্দর্য। এটি আমাদের অন্তরের গভীরতা বাড়ায়, সম্পর্ককে দৃঢ় করে এবং জীবনের সৌন্দর্য অনুভব করতে শেখায়। সরল মানুষ জানে, জটিলতা না থাকলেও জীবন সুন্দর, আনন্দময় এবং পূর্ণ হতে পারে। সরলতা আমাদের শেখায়, সামান্য এবং সাধারণ জীবনযাপনেও প্রকৃত সুখ, শান্তি এবং সম্পর্কের গভীরতা খুঁজে পাওয়া যায়। সরলতা শুধু একটি জীবনধারা নয়, এটি একটি দর্শন, একটি শক্তি এবং একটি শিক্ষা। এটি শেখায় কিভাবে মনকে হালকা রাখা যায়, হৃদয়কে প্রশান্ত রাখা যায় এবং জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা সহ উপভোগ করা যায়। সরল জীবন আমাদের শেখায় কৃতজ্ঞতা, আমাদের শেখায় কৃতজ্ঞতা এবং ধৈর্য, সহানুভূতি, উদারতা এবং মানবিকতার প্রকৃত অর্থ।
শেষে বলি, সরলতা হলো মানুষের জীবনের আলো, শান্তি এবং সৌন্দর্য। এটি আমাদের শেখায়, যে মন সংবেদনশীল এবং সরল, সে জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারে, সম্পর্ককে মজবুত করতে পারে এবং জীবনকে পূর্ণতা দিতে পারে। সরলতা আমাদের আত্মাকে শক্তিশালী করে, মনকে প্রশান্ত রাখে এবং জীবনে প্রকৃত আনন্দ উপভোগ করতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।